হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকের আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো jhorjhore simui কিভাবে বানাতে হয়। তো চলো বন্ধুরা, ভিডিওতে দেখে নাও। দেখো বন্ধুরা, আমি আমুলের ফুল ক্রিম মিল্ক পাঁচশো গ্রামের প্যাকেট একটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, এতটা দুধ প্রয়োজন নেই, আমি অল্প দুধ নেবো। যেহেতু আমি দুধটা অন্য কাজেও লাগাবো, সেই জন্য একসঙ্গে আমি দুধটা গরম করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, দুধটা যখন একদমই কমে যাবে তখন আমি গ্যাসটা অফ করে দেব। বন্ধুরা, দুধটা গরম করতে দিয়ে কিন্তু কন্টিনিউ দুধটা এরকম নাড়তে হবে, না হলে দুধটা কিন্তু তলাতে বসে যাবে। তো বন্ধুরা দেখো, দুধটা অনেকটা কমে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার অন্য একটা কড়াই আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ, একটা লং আর একটুখানি দারচিনি। দিয়ে আমি ড্রাই ফ্রুটগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, আমি ড্রাই ফ্রুটের মধ্যে দিয়ে দিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর দিয়ে দিয়েছি আলমন্ড কুচি। বন্ধুরা, তোমাদের ঘরে যা ড্রাই ফ্রুট থাকবে তোমরা অ্যাড করতে পারো। এবার আমি সিমুইগুলো নিয়ে এরকম ভালো করে ভেঙে এর মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, সিমুইগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে অ্যাড করছি হাফ কাপ নারকেল কুড়ি, অ্যাড করব হাফ কাপের একটু বেশি চিনি। বন্ধুরা, তোমরা যে যতটা পরিমাণ মিষ্টি খেতে চাও সেই রকম অনুযায়ী চিনি অ্যাড করবে। এবার আমি এর সঙ্গে অ্যাড করলাম দেড় কাপ দুধ। দেড় কাপ দুধ দিয়ে এটা আমি জাস্ট এক থেকে দু মিনিট ফুটতে দেবো। বন্ধুরা, বেশিক্ষণ ফোটালে কিন্তু এটা ঘেঁটে যাবে বা গলে যাবে, সেই জন্য বেশিক্ষণ ফোটানো যাবে না। যেহেতু দুধটা গরম আছে সেই জন্য অল্প করে এক দু মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, simui রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, আমার এই সিমুইয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে লাইক কমেন্টস করে জানাবে। যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। টাটা।